ভাই রে ভাই, কাঁঠাল পাড়ার যে কি মজা! আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের বড় কাঁঠাল গাছ থেকে পাকা কাঁঠাল পাড়া একটি মজার মুহূর্ত। আমাদের বাড়ি থেকে একটু দূরে বিশাল একটি বড় কাঁঠাল গাছ রয়েছে, অনেক বছর ধরে দাঁড়িয়ে আছে। প্রতি বছরই এই গাছে অনেক বড় বড় কাঁঠাল ধরে, এবছরও তার ব্যতিক্রম হয়নি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, এবছরও অনেক বড় বড় কাঁঠাল ধরেছে। গাছটি এত বড় যে কাঁঠাল পাড়াতে আমাদের অনেক কষ্ট হয়। গাছে উঠে সাবধানে ধরে ধরে আজকে বড় বড় পাকা কাঁঠাল চারটি পাড়ালাম। সত্যি বলতে গেলে গাছের উপর উঠে কাঁঠাল পাড়ার সেই মুহূর্ত ছিল বেশ রোমাঞ্চকর আর আনন্দের। নিচে কাঁঠাল ধরার জন্য অপেক্ষায় আছে আমার ছোট ভাই। কাঁঠালগুলো নিচে নামানোর সময় খুব সাবধানে নামাতে হয়। এরপরও একটি কাঁঠাল মাটিতে পড়ে ফেটে যায়। আমার জায়গা থেকে আমি অনেক চেষ্টা করে যাচ্ছি যেন কাঁঠাল নামানোর সময় কোনো কাঁঠাল ক্ষতি না হয়। পাকা কাঁঠাল সুগন্ধ আর মিষ্টির স্বাদ আমাদের পরিবারের সবার মুখে হাসি এনে দিয়েছে। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পুরো কাঁঠাল পাড়া সুন্দর একটি দৃশ্য, গ্রামের পরিবেশ আর আমাদের ছোট ছোট খুশির মুহূর্তগুলো। যারা গ্রামের কাঁঠাল পাড়া আর প্রকৃতির এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাদের জন্য সত্যিই বা দারুণ লাগবে। পুরো ভিডিওটি উপভোগ করুন। আর যারা গ্রামের প্রকৃতির সৌন্দর্য ও বিনোদনমূলক ভিডিও দেখতে চান, অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কোঠাল ফাটে ফেলাইছে খুব মানুষ।